নমস্কার, আমি সিঞ্জন এবং আপনারা দেখছেন TV19 Bangla. বর্তমানে আমরা উপস্থিত হয়েছি বনগাঁর বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখছি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি চড়কতলা স্পোর্টিং ক্লাব। এবার এনাদের ৬০তম বর্ষ এবং এই ৬০তম বর্ষে কী থিমে সেজে উঠেছে একদম দেখার চেষ্টা করবো। বকাসুর বধ এবার এনাদের থিম। আমরা একটু দেখার চেষ্টা করবো যে কীভাবে সেজে উঠেছে এই থিম। ৬০তম বর্ষে চড়কতলা স্পোর্টিং ক্লাব মানুষের কাছে কী উপহার দিচ্ছেন একদম সরাসরি তুলে ধরছি আপনার সেই দৃশ্য আপনাদের কাছে। চারিদিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মণ্ডপের ভেতর আমরা প্রবেশ করেছি। বকাসুর বধ, শ্রীকৃষ্ণের বাল্যলীলা, সেটাই কিন্তু এবার তুলে ধরেছে চড়কতলা স্পোর্টিং ক্লাব। একদম চারিদিকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মূর্তির সাহায্যে শ্রীকৃষ্ণের বাল্যলীলা তুলে ধরেছেন, বিভিন্ন গল্প, বিভিন্ন ঘটনাগুলিকে তুলে ধরেছেন এবার চড়কতলা স্পোর্টিং ক্লাব। শ্রীকৃষ্ণের ছোটবেলার জীবন, শ্রীকৃষ্ণের বাল্যলীলা, সেই ঘটনা সেগুলোই কিন্তু এবার তুলে ধরেছেন এবং ৬০তম বর্ষে এটাই কিন্তু এনাদের এবারের আকর্ষণ বনগাঁবাসীদের কাছে।
মানে প্রাকৃতিক দুর্যোগ ভীষণভাবে আমাদের সাথে অসহযোগিতা করেছে বলবো। প্যান্ডেল শুরু করার থেকেই আমাদের মানে খুব আমরা অসুবিধার ভিতর দিয়ে গেছি। তবু যেটুকুনি আমরা সময় পেয়েছি, আমরা কালকে আমরা তৃতীয়ার দিনে আমরা মানে পুজোর উদ্বোধন করেছি।